এই যে সকালবেলায় কি শুরু করছে আমার আম্মা জান, দেখেন ডিম ভাজি করতেছে, ডিম ভাজি দেখছেন নি, রান্না বাড়ি কি করতেছে, রান্না বাড়ি করতেছে।
এই যে ডিম ভাজি রান্না বাড়ি, আমি রান্না বাড়ি করতেছি।
আপু ভাইরা সবাই এসে পড়েন তাড়াতাড়ি, গরমের মধ্যে মনে করেন যে ডিম ভাজা দিয়ে খাইয়ে যাবেন, ঠিক আছে? আমার মেয়ে রান্না করতেছে না।
হ্যাঁ।
সকালবেলা এখন বাজে হয়েছে আটটা, হুম আমি উঠছি মনে হয় সাতটার দিকে মনে উঠছি উঠছি সকালবেলা উঠে সেরে দেন এই যে আমার আব্বাজান লুঙ্গি পরে, সবাই দোয়া করবেন, বুইরা বেটা হয়ে গেছে আমার আব্বাজান না আব্বাজান আব্বাজান গরমের গরম সহ্য করতে পারতেছে না আপু ভাইয়ারা, এই কারণে কালকে আমি বলছি যে তুই লুঙ্গি পর, ঠিক আছে? এই যে বাপের লুঙ্গি পরছে ছেলে, ঠিক আছে আপু ভাইয়ারা। আর এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠটাই মনে করেন যে এখন তো গরম পড়ছে, এই কারণে এই যে দেখছেন গরম গরম ভাত, রান্না শেষ, সুইচটা বন্ধ করে দিছি। আর সকাল সকাল যদি রান্না বাড়া না করি তাহলে আমি একদম গরমে অস্থির হয়ে যাই, এই কারণে তাড়াহুড়া করে রান্না বাড়াটা করে নিচ্ছি। আর এদিকে কি রান্না বাড়া করছি আপু ভাইরা দেখেন, ওই দিন আমার ছেলে তো ঈদ করতে বাড়িতে গেছিল গ্রামে, ঈদের সময় গ্রামে গিয়ে ঈদ করছে, আর কয়েকদিন আগে আইলো, আজকে তিন দিন না চার দিন চাইছে যে। এখন আমার ছেলে কি করছে, আসার সময় কতগুলা বিলম্ব নিয়ে আইছে, ঠিক আছে আপু ভাইয়েরা, অনেকগুলা বিলম্ব আনছে, মনে হয় যে দুই কেজির মতো বিলম্ব আনছে, ঠিক আছে। পরে নর্মালি রাখছি এক কেজি, আর এক কেজি ডিপে রাখছি, ডিপে একদম আইস হয়ে রয়েছে। এখন বিলম্ব দিয়ে মুসুরির ডাল একদম গাঢ় গাঢ় করে রান্না করে দিছি। এই গরমে এই মুসুরির ডালটা বিলম্ব দিয়ে টক টক করে ডালটা রান্না করছি। আর এদিকে হোলি মাছ একটু ঝোল করছি ভাইজা, হালকা ভাইজা হোলি মাছের ঝোল করছি। আর এই আজকের রান্না, এদিকে আছে একটু পান্তা, পান্তাটা আমি খাবো গরম যেহেতু, এই জায়গায় রেখে দিলাম। আর গরম ভাত হয়ে গেছে। আর ওই দিন কতগুলো হোলি মাছের বড়া করছিলাম, চামড়াগুলো একদম মসমসা করে ভাইজা রাখছি, যে একা খাইবো। এই অবস্থা। আর আমার ফ্রিজের বিলম্বুর অবস্থা দেখবেন আপু ভাইরা কি হয়েছে, একদম আইস হয়ে রয়েছে। আমি না প্রায় সময় করি কি, এই যে দেখেন, এই যে দেখছেন, এখন আমি কি করব, এই যে আলাদা আলাদা পুটলা প্যাকেট করে রেখে দিব। সাথে সাথে আমি এই যে দেখেন কতগুলা আইস একদম ছোট ছোট প্যাকেট করে রাখবো, দেখছেন এই যে শব্দ হয়। এখন এই বিলম্বুটির গরমকে তিন চারটা পুটলা করে প্যাকেট করে রেখে দিব, ডালে বা মাছে ছোট মাছে দিয়ে খাওয়া যায়, ঠিক আছে। এই জায়গায় এই এই পুটলাটা রেখে দিছিলাম ডিপে, আর এক কেজির মতো রাখছি নর্মালি। নর্মালি প্রায় খাওয়া শেষ, আর কতগুলো আছে, কয়েকটা আছে। আর ডিপেটি এখন প্যাকেট করে রাখবো। সকাল সকাল যদি আপু বাইরে এই কাজটি না করি না, করা হয় না, ঠিক আছে। এই দিয়ে এখন প্যাকেট করে রাখবো। আর এদিক দিয়ে কালকে গেছিলাম একটু ইয়াতে, স্বপ্নেতে গেছিলাম একটু, স্বপ্নের মধ্যে গিয়েছে কতগুলা ঘরের জিনিসপত্র আনছি। এই যে সার্ফ এক্সেল জেট একটা ঢুকাইছি, এটার মধ্যে কি করি, এই সার্ফ এক্সেল আর জেট একসাথে মিশায় রাইখা দিই। একসাথে মিশায় রাখলে হয় কি গ্রানটাও সুন্দর আসে আর কাপড়টাও নষ্ট হয় না। কি হয়েছে? আমার বুড়ি ঘুম থেকে উঠে খালি হাঁড়ি পাতিল নিয়ে খেলা করতেছে। এই যে দেখেন কি সুন্দর কি সুন্দর ডিম দিয়ে রান্না করতেছে আমার জন্য।
হাড়ি।
নাকি তোমার আঙ্কেল আন্টিদের দিবা না?
হ্যাঁ হ্যাঁ,
দিবা? তাহলে তাড়াতাড়ি রান্না করো, হ্যাঁ খিদে লাগছে, ফোন দিছিল এখন।
কিন্তু ওটা দুটো প্লেট,
হ্যাঁ দুইটা প্লেট, আমি আরো দুইটা প্লেট দিব সুকেশ থেকে নামাই, এই যে সুকেশ থেকে নামাই নিয়ে আসবো, তাড়াতাড়ি রান্না করো, ঠিক আছে? তোমার আঙ্কেল আন্টিরা ফোন দিছে যে সাবিহা তাড়াতাড়ি রান্না করো আমি খাবো, ঠিক আছে?
কিন্তু এটা তো এটা তো হাড়ি পাতিল।
হাঁড়ি পাতিলে তো রান্না করবা।
আমি হাড়ি পাতিল দুই।
আচ্ছা দু দিয়ে রান্না করো, ডিম ভুনা করো, ঠিক আছে?
আচ্ছা,
আর আমি বিলম্ব দিয়া মসুরির ডাল রান্না করছি, আর হোলি মাছ মাছের ঝোল করছি, আর গরম ভাত রাইস কুকারে হয়ে গেছে, এখন খাই বৈশা তোমার আঙ্কেল আন্টিরা।
এটা তো রাইস কুকার, এটা তো রাইস কুকার।
হ্যাঁ এটা রাইস কুকার, আচ্ছা ঠিক আছে, তাহলে রাইস কুকারে হোক।
হ্যাঁ
আর ওই দিক দিয়ে আমার বড় মেয়ে ঘুমাইতেছে।
আম্মু, রাইস কুকারটা কিনে দাও, রাইস কুকারটা কিনে দাও।
হ্যাঁ আচ্ছা কিনে দিব আব্বা। এদিক দিয়ে আমার বড় মেয়ে ঘুমাইতেছে। আপু ভাইয়েরা সকাল সকালে যে কি অবস্থা আমার যায় জানেন না। আমি কিন্তু এই গরম আসার পর থেকে, রোজা যাওয়ার পর থেকে কি করি, সকাল সকালে কাজগুলো শেষ করে ফেলি আর সারা দিন রেস্টে থাকি। আর এদিক দিয়ে ওই যে সাবাবের আব্বুর রুমটা দেখেন, ওই যে একদম খালি। কারণ হচ্ছে কি সাবাবের আব্বু অফিসের কাছে বাইরে, ঈদের পাঁচ দিন পরে যে গেছে এখনো আসে নাই, ঠিক আছে আপু ভাইয়েরা? এই হচ্ছে আমার কাজ। আর এই জায়গায় একটু ডিমের খোসা রাখছি, দেখছেন না আপু ভাইয়েরা? এটা নিয়ে একটু ছাদে যাবো, তো একটু ছাদে যাবো, এটা আগে ঢুকাই নেই, ঢুকাই এসে এরা বিলম্বুড়ি একবার ছোট ছোট করে প্যাকেট করবো, আর এটা নিয়ে ছাদে যাবো। এটা কি জানেন নি, ছাদে নিয়ে আপনারা দেখাবো, একটা মরিচ গাছ আছে অনেক সুন্দর, ঠিক আছে? মাসাল্লাহ দিলে মরিচ ধরছে। আর কতগুলা গাছ গুছ লাগাইছি না, এটা একটু যত্ন নিয়ে আসবো তাড়াহুড়া করে আইসা গোসল টোসল করে একদম রেস্টে। এই যে আপু ভাইয়েরা ছাদে আইসা বললাম সাবি হ্যাঁ তো আইবো আইবো, যে রোদ, রোদে একদম ফাটাই লাইতেছে ছাদে, বুঝছেন, এত গরম। আর এই যে আমার মরিচ গাছ আপু ভাইয়েরা, মরিচ গাছে একদম গোসল করাই দিচ্ছি, ঠিক আছে? দেখছেন ছোট্ট ছোট মরিচ ধরছে, এই যে। আর সবগুলা গাছে একদম পানি দিয়ে নিছি। এই যে লাউ শাক সব খাওয়া হয়ে গেছে গা, তারপরও দেখি যে এই যে পানি ডালি যে সব সময়।
তুমি
হ্যাঁ বলো, সুমি সুমি ডাকতেছে, দেখছেন আমার মেয়ে আমার ডাকে সুমি সুমি সারাক্ষণ। ঠিক আছে? এই যে আপু ভাইরা ছাদে গেছিলাম, ছাদে গিয়া মনে করেন যে ভিডিওটা করতে দিছি, এত রোদ, রোদে আমি ক্যামেরা কিছু দেখি না, মরিচ গাছটা দেখায় সারছি, দেখি যে মোবাইল বন্ধ হয়ে গেছে গা, চার্জ ছিল না। এখন আইসা পড়ছি ছাদের থেকে, আইসা ওই যে ছেলেরে ভাত দিছি, মেয়েরে ভাত দিছি খাইতে, ওনারা ভাত খাইতেছে।
আচ্ছা ঠিক আছে আপুরা ভাইয়েরা, আপু ভাইয়েরা যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সাবধান থাকবেন, যেহেতু গরম পড়ছে কম মশলার তরকারি খাইবেন, একটু টক লাউ জালি বেগুন এসব খাওয়ার চেষ্টা করবেন, শরীর ঠান্ডা থাকবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে আপু ভাইয়েরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।